আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। যথাযোগ্য মর্যাদায় দেশব্যাপী গতকাল উদযাপিত হয়েছে মহান বিজয় দিবস। কক্সবাজারেও নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে দিবসটি। মহান বিজয় দিবস উপলক্ষে কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল সন্ধ্যায় পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, সন্তানদের সাংস্কৃতিক পরিমণ্ডলে বিচরণের সুযোগ দিতে হবে, কারণ পরিপূর্ণ মানুষ হিসেবে বেড়ে উঠতে গেলে কেবল লেখাপড়া নয়, মানসিক বিকাশের চর্চাও তাদের খুবই প্রয়োজন। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিজামুদ্দিন আহমেদ, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, ছাত্র প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে জেলা শিল্পকলা একাডেমির এবং শিশু একাডেমির শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এছাড়া দিবসটি উপলক্ষে রচনা, চিত্রাঙ্কন, সুন্দর হাতের লেখা সহ বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এর আগে মহান বিজয় দিবসের বিজয় মেলা পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কুতুবদিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে দিবসটি পালন উপলক্ষে গতকাল সূর্যোদয়ের সাথে সাথে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, জাতীয় পতাকা উত্তোলন, উপজেলা পরিষদ হলরুমে বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কেতোয়াইপ্রো মার্মা। এ সময় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরমান হোসেন, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাদাত হোসেন, বীর মুক্তিযোদ্ধাগণ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি উপস্থিত ছিলেন। পরে বড়ঘোপ সমুদ্র সৈকতে উপজেলা প্রশাসন ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলায় এক শূন্য গোলে উপজেলা প্রশাসনকে পরাজিত করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফুটবল দল। এদিকে উখিয়ায় মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে উখিয়া সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয় মাঠে দিনব্যাপী বিজয় মেলা ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসন আয়োজিত সাংস্কৃতিক সন্ধ্যায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান চৌধুরী। এ সময় সহকারী কমিশনার ভূমি জারিন তাসনিম তাসিন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা প্রকৌশলী, উপজেলা একাডেমিক সুপারভাইজার, বীর মুক্তিযোদ্ধা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিজয় দিবস উপলক্ষে কুইজ, কবিতা আবৃত্তি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
বিজয় দিবসের ছুটিতে পর্যটকের ঢল নেমেছে কক্সবাজারে। সমুদ্র সৈকতের লাবণী থেকে কলাতলী পয়েন্টের তিন কিলোমিটার পর্যন্ত তিল ধারণের ঠাঁই নেই। Cox's Bazar hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার বলেন, বিজয় দিবসের ছুটিতে কক্সবাজারের হোটেল মোটেলের সকল রুম প্রায় ভর্তি। চাহিদা থাকা সত্ত্বেও রুম পাচ্ছেন না পর্যটকরা। এই চাপ আগামী তিন দিন পর্যন্ত থাকবে। এদিকে সৈকতের সুগন্ধা পয়েন্ট সহ অন্যান্য পয়েন্টে আগত পর্যটকরা বালিয়াড়িতে দাঁড়িয়ে ছবি তুলে, ঘোড়ায় চড়ে, ওয়াটার বাইক ও বিচ বাইকে চড়ে সমুদ্র দর্শনে মেতে উঠেছেন। আবার কেউ কেউ নোনা জলে স্নান করে আনন্দ উপভোগ করছেন। পর্যটকদের নিরাপত্তায় নিয়োজিত রয়েছে জেলা প্রশাসন, জেলা পুলিশ ও ট্যুরিস্ট পুলিশ। ট্যুরিস্ট পুলিশের সহকারী পুলিশ সুপার আবুল কালাম জানান, বিজয় দিবসের ছুটিতে কক্সবাজারে লাখো পর্যটকের সমাগম ঘটেছে। তাদের নিরাপত্তায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে ট্যুরিস্ট পুলিশ। চলতি রবি মৌসুমে টেকনাফে আলুর বাম্পার ফলন হয়েছে। বাজারে আলুর ভালো দাম পাওয়ায় চাষিরাও বেশ খুশি। পাশাপাশি নতুন আলু বাজারে উঠে এবং আলুর দামও কমে এসেছে। চাষিরা জানান, আবহাওয়া অনুকূলে থাকায় এবার আলুর ভালো ফলন হয়েছে। স্বল্প পরিশ্রম, সময় ও খরচে আলুর চাষ করা যায়। বেলে ও দোআঁশ মাটিতে আলুর ফলন হয় বেশি। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, উপজেলায় পঁচাশি হেক্টর জমিতে আগাম আলুর চাষ হয়েছে, এখনও চাষ অব্যাহত রয়েছে। কৃষি অধিদপ্তর আলু চাষিদেরকে প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা দিচ্ছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ছয়টা ছয় মিনিটে, চলবে বেলা এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বেলা এগারোটা বত্রিশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।